আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম মায়াজাল কিতাব। মায়াজাল অর্থই ব্ল্যাক ম্যাজিক, রহস্যময়, ঠিক আছে। আর এই কিতাবটি লিখেছেন কবিরাজ আংসু মার্মা। চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে। তো আমাদের কাছে অল্প কিছু কিতাব রয়েছে মায়াজাল কিতাব, ভারতের ত্রিপুরা, আসাম, আসামের কিতাব, ঠিক আছে। সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন একটি কিতাব। কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে। এই যে দেখেন সূচিপত্র, এখানে আপনি কত নম্বর পৃষ্ঠায় কি কি কাজ রয়েছে, কত নম্বর পৃষ্ঠায় কোন এস এম রয়েছে, কোন আমল রয়েছে, বিস্তারিত আপনি কিতাবের শুরুতেই সূচিপত্রের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কাজ পেয়ে যাচ্ছেন। যদি কোনো মেয়ের বিবাহ না হয় বা বন্ধ করে দেওয়া হয়, তাহলে সেই মেয়ের বিবাহ দেওয়ার দোয়া এবং কবচ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখেন, যদি কোনো ব্যক্তি কোনো নারীকে আকৃষ্ট করতে চায় তাহলে এই দোয়া, এই কবচ ব্যবহার করবে, ঠিক আছে। এরপরে পাগলামি দূর করার দোয়া এবং কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। স্বামীকে বাধ্য করার কাজ, দোকানে ব্যবসা বাণিজ্যই উন্নতি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল পড়া দিয়ে যে কোনো নারীকে প্রপোজ করে আপনি আপনার ভালোবাসায় পাগল করে ফেলতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন রোগ ব্যাধির আমল এবং তদবির, শত্রুর পারিবারিকভাবে কষ্ট দেওয়ার দোয়া এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর দেখেন বান সালানের দোয়া এবং কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের পাওয়ারফুল প্রাচীন কাজগুলো এই মায়াজাল কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো মায়াজাল কিতাব যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। পরকীয়া থেকে স্বামী স্ত্রীর বিচ্ছেদ করে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত করার কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন, ঠিক আছে। তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আর পেয়ে যাচ্ছেন মায়াজাল কিতাব, তাই দ্রুত অর্ডার করুন। ধন্যবাদ।